নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। সে কাহিনীটা মনে আছে, 2021 দোসরা মে নির্বাচনের ফলাফল বেরোচ্ছে, তৃণমূল জিতছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে কাঁকুরগাছিতে, বেলেঘাটা অঞ্চলে কাঁকুরগাছিতে, সেখানে রেললাইনের পাশের গলিতে যেখানে বিজেপি কর্মী অভিজিৎ সরকার থাকতেন, তার বাড়িতে গলিতে ঢুকে অভিজিৎকে তার বাড়িতে মার কাছ সামনে থেকে, বিধবা মার সামনে থেকে তাকে বার করে টেনে হিঁচড়ে নিয়ে এসে কেবল লাইনের তার দিয়ে গলা পেঁচিয়ে একদম তাকে সঙ্গে সঙ্গে হত্যা করেছিল তৃণমূলের ভৈরব বাহিনী। সেই ঘটনাটার কথা নিয়ে আজকে এলাম এবং সেটা সিবিআই তদন্তের এখতিয়ারে গিয়েছিল এবং যাওয়ার পর সিবিআই কিভাবে তার পরিবারকে হতাশ করেছিল না, সিবিআই তার পরিবারের সঙ্গে কিভাবে প্রতারণা করেছিল, আজকে সেই কাহিনীটা আপনাদের কাছে কিছুটা হলেও বলবো। আপনারা জানেন অভিজিৎ চলে গিয়েছিল, বাচ্চা একটা ছেলে, সামান্য একটা ম্যাটাডোর চালাতো, খুব গরিব ঘরের ছেলে, প্রাণপণ ভালোবাসত বিজেপি পার্টিটাকে এবং শেষ পর্যন্ত সেই রেজাল্ট বেরোনোর পর তাকে এই ইহজীবন থেকে চলে যেতে হয়েছিল। ফেলে গিয়েছিল বিধবা মাকে এবং তার পাশাপাশি দাদাকে। দাদা বিশ্বজিৎ সরকার সাংঘাতিকভাবে পরিশ্রম করেই লড়াইটা লড়ছেন দীর্ঘদিন ধরে। প্রথমে পুলিশ কাউকেই আর অ্যারেস্ট করতে চায়নি, অনেক চেষ্টা চরিত্র করে শেষ পর্যন্ত পুলিশের হাতে অপরাধীদের ধরিয়ে দিচ্ছিল বিশ্বজিৎ সরকার এবং পুলিশ যথারীতি তাদের ছেড়েও দিচ্ছিল। কিছুতেই কিছু হচ্ছে না দেখে শেষ পর্যন্ত সিবিআই এর অর্ডার হয় এবং সেটা কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই শেষ পর্যন্ত তদন্তের মধ্যে ঢোকে। ঘটনাটা কী ঘটেছিল সেদিন রেজাল্ট বেরোনোর সময় ঠিক দুপুরবেলা আচমকা পরেশ পাল দের বাহিনী, সে বাহিনী ঢুকে গিয়েছিল গলির ভেতরে, গিয়ে ছেলেটিকে টানতে টানতে বার করে নিয়ে এসে কেবল তার দিয়ে গলায় পৃষ্ঠে বেঁধে রক্তাক্ত অবস্থায় ফেলে দিয়েছিল এবং তারপর পুলিশ গিয়ে তার বাড়িতে তার মায়ের কাছ থেকে চাদর চেয়েছিল যে দেহটাকে তারা নিয়ে যাবে। ভাবুন যে একজন বিধবা মা, তার ছেলে আচমকা তাকে মেরে ফেললো এবং তার দেহ নিয়ে যাওয়ার জন্য পুলিশ তার মার কাছ থেকে চাদর চাইছে। সে নির্মম কাহিনী শুনে আঁতকে উঠেছিল বাংলা, সারা বিশ্ব। তারপর ক্রমে আস্তে আস্তে কালের নিয়মে আমরা সেই স্মৃতি বিস্তৃত হয়েছি, কিন্তু তার পরিবার তো স্মৃতি বিস্তৃত হতে পারে না। বিশ্বজিৎ প্রাণপণ লড়ে গেছেন। এর মধ্যে সিবিআই তদন্তের রায় হয়েছে, সিবিআই ইনভেস্টিগেশনে নেমেছে, এক এক করে গ্রেফতার শুরু করেছে যাদের যাদের সম্বন্ধে অভিযোগ ছিল এবং সেই গ্রেফতারি পর শেষ পর্যন্ত সিবিআই কাস্টাডিতে তারা ছিল। আর তারও আগে নারকেলডাঙ্গা থানা এই পরিবারের সঙ্গে নানান জাতীয় অসভ্যতা করেছে, সে কাহিনী আজকে আর বলছি না। সিবিআই গ্রেফতারির পর কোনো একটা জায়গায় পরিবারের মনে হয়েছিল যারা আসল অপরাধী শেষ পর্যন্ত তাদের শাস্তিটা সুনিশ্চিত হবে।
কি দেখলো তার পরিবার? তার দাদা বিশ্বজিৎ সরকার দিনের পর দিন সিবিআইয়ের কাছে ঘুরছে, সিবিআইকে বলছে কবে আদালতে শুনানি আছে আমাকে একটু জানাবেন, আমি সেদিনকে আদালতে উপস্থিত থাকতে চাই। অর্থাৎ অপরাধীরা যখন জামিন চাইছেন, সেই জামিনের বিরোধিতা সিবিআই করছে কিনা দাদা বিশ্বজিৎ সরকার নিজের চোখে সেগুলো দেখতে চেয়েছিল, নিজের কানে সেগুলো শুনতে চেয়েছিল। সিবিআই অফিস থেকে তার দাদা বিশ্বজিৎ সরকারকে বলা হয়েছিল, হ্যাঁ আপনি খবর পেয়ে যাবেন, আপনি চিন্তা করবেন না, আপনি খবর পেয়ে যাবেন। অথচ যখন এই অপরাধীরা, ক্রিমিনালগুলো যারা জেলে রয়েছেন, তারা যখন জামিন চাইতে আদালতে যাচ্ছে, সিবিআই এর কোনো কৌশলী সেখানে উপস্থিত নেই। এমনকি তার পরিবার অর্থাৎ তার দাদা বিশ্বজিৎ সরকারকে পর্যন্ত কোনো খবর পর্যন্ত দেওয়া হয়নি। কী হলো? আলটিমেটলি এক এক করে চারজন ছাড়া বাকিরা সবাই জামিনে মুক্ত হয়ে গেল। চোখের সামনে তাকিয়ে তাকিয়ে দেখলেন বিশ্বজিৎ সরকার, তার দাদা এবং বিধবা মা চোখের জল মুছতে মুছতে বাড়িতে সে কাহিনীগুলো শুনছিলেন। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিশ্বজিৎ সরকার কিন্তু লড়াই ছাড়েননি, অদম্য লড়াই। একমাত্র ভাইকে তিনি হারিয়েছেন, সেই যন্ত্রণা বুকে চেপে রেখে হাইকোর্টে দৌড়েছেন এবং হাইকোর্টে দৌড়ে আদালতে মামলা করেছেন যে এইভাবে সিবিআই আমাদের মিসলেড করেছে, সিবিআই অফিসাররা এইভাবে ম্যানিপুলেটেড হয়েছে, ম্যানেজড হয়েছে। সমস্ত ঘটনা কলকাতা হাইকোর্টের বিচারপতিদের জানিয়েছেন এবং শেষ পর্যন্ত গতকাল ঘটল সেই মারাত্মক ঘটনা, যেখানে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি দুজনের জামিন বাতিল করে দিলেন এবং সিবিআইকে নির্দেশ দিলেন ইমিডিয়েটলি যে দুজনের জামিন লোয়ার কোর্ট শিয়ালদা কোর্ট থেকে হয়েছে তাদের আবার গ্রেফতার করুন। অর্থাৎ সেখানে লোয়ার কোর্টে, শিয়ালদা কোর্টে সিবিআই কৌশলী না দিয়ে অপরাধীদের পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিল। এমনকি তার পরিবার বিশ্বজিৎ সরকারকে পর্যন্ত সিবিআই জানায়নি, কথা দিয়েছিল জানাবো, জানায়নি। অর্থাৎ আনঅ্যাটেন্ডেড কেসে শেষ পর্যন্ত এক এক করে অপরাধীরা ছাড় পেয়েছিল। চারজন এখনও ছাড় পাওয়া বাকি, বাকি ছজন আটজনকে ছেড়ে দিয়েছিল, কোর্ট ছেড়ে দিয়েছিল। কি করবে, সিবিআই অ্যাডভোকেট দিচ্ছিল না। এবং শেষ পর্যন্ত সেই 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 কেসে গতকাল দুজনের ক্ষেত্রে শুনানি হলো, আরও দুজনের ক্ষেত্রে আছে। এক এক করে বাকি আটজন যাদের ছেড়ে দিয়েছে সিবিআই, কায়দা করে ছেড়ে দিয়েছে, ম্যানেজড হয়েছে সিবিআই, বিশ্বজিৎ বলছেন, সে দুজনের ক্ষেত্রে সিবিআই যে ছেড়ে দেওয়ার ব্যবস্থাটা ঘুরপথে করেছিল, সেই জামিনটাকে বাতিল করলো কলকাতা হাইকোর্টের মাননীয় সম্মানীয় বিচারপতি এবং সিবিআইকে তারা নির্দেশ দিলেন ইমিডিয়েটলি গ্রেফতার করতে হবে। জামিন লোয়ার কোর্টের যে রায় হয়েছে সে রায়টাকে আমরা বাতিল করলাম এবং ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন দুজনকে। কি হবে জানি না, সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু সিবিআই কীভাবে ম্যানেজড হয় পশ্চিমবঙ্গে আমরা দেখেছি অভয়া হত্যাকাণ্ডে সীমা পাহুজা কীভাবে ম্যানেজড হয়ে এই পশ্চিমবঙ্গ থেকে চলে গেছেন, অন্য রাজ্যে এখন আছেন, এখানে নেই। কীভাবে একজন 31 বছরের ডাক্তার কন্যা হারানোর পর তার বাবা মা চোখের সামনে দেখেছেন যে একটা তদন্ত প্রক্রিয়াকে সিবিআই নিয়ে এত মানুষের সেন্টিমেন্টকে আঘাত করে কিভাবে সিবিআই ম্যানেজড হয়ে গিয়েছিল এই অভয়া হত্যাকাণ্ডে। ঠিক সেই একই কাণ্ড বিশ্বজিৎ সরকারের ভাই অভিজিৎ সরকার, অনেক লো প্রোফাইল কেস, তাই সেই নিয়ে বেশি আলোচনা হয় না, ইলেকট্রনিক্স মিডিয়াও সেটা নিয়ে খুব বেশি সরব হয় না। আমরা খবরটা রেখেছিলাম যে কবে শুনানি আছে, কলকাতা হাইকোর্টে গতকাল শুনানি ছিল। আমি সরাসরি টেলিফোন করেছিলাম তার দাদা বিশ্বজিৎ সরকারকে। সবে তখন রায় বেরোনোর পর ঘর থেকে বেরিয়েছেন, বেরিয়ে বললেন, সন্ময়দা, শেষ পর্যন্ত দুজনের জামিন নাকচ করাতে পেরেছি। শিয়ালদা কোর্টে যেটা সিবিআই করেছে সেটাকে নাকচ করিয়েছি এবং সিবিআইকে মাননীয় বিচারপতি নির্দেশ দিয়েছেন অ্যারেস্ট করার। মানে ভাবুন তো, আমি বলছি, আমাদের দর্শকদের বলছি, এই সিবিআইয়ের ওপর আমরা বিশ্বাস করি, এই সিবিআইয়ের ওপর ভরসা রাখি। গরিব প্রান্তিক মানুষ যে সিবিআই টার্মটা পুরো মানেটাও ব্যাখ্যা করতে পারবেন না, তাদের পরিবারে কেউ চলে গেলে তারা কিন্তু সিআইডির ওপর আস্থা রাখে না, তারা সিবিআই এর ওপর আস্থা রাখে, দলমত নির্বিশেষে। সেই সিবিআই যখন কলকাতা অফিসে বসে এই অসভ্যতা করে, এই বাঁদরামো করে, সরি টু সে, তখন মনে হয় কোন পৃথিবীতে বসবাস করছি আমরা। আমি কুর্নিশ জানাবো তার দাদা বিশ্বজিৎ সরকারকে। অভিজিৎ চলে গেছে, কিন্তু দাদা বিশ্বজিৎ সরকার দাঁতে দাঁত চেপে একটা অদম্য লড়াই লড়ছেন। আমরা তার পাশে আছি। আমি সরাসরি বিশ্বজিৎকে ফোনে ধরেছিলাম, কি বললেন শুনুন।
হ্যাঁ
নমস্কার বিশ্বজিৎ, আমি সন্ময় বলছি।
হ্যাঁ বলুন স্যার, বলুন দাদা।
বলছি, শেষ পর্যন্ত সিবিআই আবার একটা থাপ্পড় খেলো হাইকোর্টে, যেখানে দাঁড়িয়ে তোমার ভাইয়ের মৃত্যুর ক্ষেত্রে যাদের জামিন করিয়ে দিয়েছিল, প্র্যাকটিক্যালি সিবিআই অনুপস্থিত হয়ে যতটুকু জানি, কি হলো ঘটনাটা একটু বলবে?
হুম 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 দেখুন, সিবিআই জামিনের দিন প্রেজেন্ট হয়নি,
একটু একটু দ্রুত বলো। হ্যাঁ,
সিবিআই জামিনের দিন প্রেজেন্ট হয়নি, অথচ তারা কপি রিসিভ করেছে, সেটা আমি জানি। আমি সেটা আপনার ছবি সমস্ত চ্যানেলকেও দেখিয়েছিলাম। সেইটা নিয়ে যে তারা এর আগেও অনেক দিন, দিনের পর দিন তারা প্রেজেন্ট হয়নি এই কেসে, সেটা নিয়ে আমরা আজকে হাইকোর্টে মামলা ফাইল করেছিলাম যে এই বেলটা ভুলভাবে হয়েছে, সিবিআই প্রেজেন্ট না থেকে হয়েছে, সিবিআইয়েরও কথা শুনিনি, আমাদেরও কথা শুনিনি, ঠিক আছে, যার জন্য হাইকোর্টে মামলা করেছিলাম।
হুম,
আজকে হাইকোর্টের জাজ শুভ্রা ঘোষ, ওনার বেঞ্চে মামলাটা ওঠে এবং উনি অর্ডার দিয়েছেন যে শিয়ালদা কোর্টের যে অর্ডারটা সেদিনকে করা হয়েছিল 21/8/2024, সঞ্জয় সামন্ত এবং সমীর সামন্ত, তাদের দুজনের বেল রিজেক্ট করে দিল এবং ওই অর্ডারটাকে সেট অ্যাসাইড করলো এবং সিবিআইকে ডাইরেকশন দিল তাদেরকে কাস্টাডি নিতে।
অর্থাৎ সিবিআই লোয়ার কোর্টে, আমি সাম আপ করছি, লোয়ার কোর্টে অনুপস্থিত থেকে ক্রিমিনালগুলোর জামিন ব্যবস্থা করিয়ে দিয়েছিল যারা তোমার ভাইকে হত্যা করছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি তো এখনো বলছি যে এই অফিসার ঘুষ খেয়ে এদের জামিনের ব্যবস্থা করেছে, যেগুলি আমরা আদালতে মামলা করার পর আদালতও বুঝতে পারছে যে আমরা কিছুই জানতে পারছি না, অথচ বেল হয়ে যাচ্ছে। এই দেখুন আজকে মিঠুন বিশ্বাস, কিন্তু এর আগে এত অফিসার ছিল, তারা এতটা বদমাইশি কেউ করেনি, উনি আসাতেই সমস্ত লোকের বেল হয়ে যাচ্ছে।
সিবিআই কোন অফিসার? কোন অফিসার? মিঠুন বিশ্বাস।
মানে সমস্ত ক্রিমিনালগুলোর বেল করিয়ে দিচ্ছে।
বেল করে দিল একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে 8 জনের বেল, ভাবতে পারছেন? আজকে তো দুটো ক্যান্সেল হলো, এখনো 6-6টা বেল। যদিও আমরা হাইকোর্টে মামলা করে দিয়েছি, তার মধ্যে সুপ্রিম কোর্ট দুজনের জন্য ফাইল করতে বলেছিল, সেটাও আজকে মামলা লিস্টে এসে গেছে।
তো
এবং সিবিআই এই যে পরেশ পাল বা স্বপন সমাদ্দার, এই প্রভাবশালী ব্যক্তিদের নামে কেন চার্জশিট দিচ্ছে না? বা আমি একটা 164 দিয়েছিলাম, তাতে তো আমি কিছু ঘটনা বলেছি, সেই ঘটনাটাও তো মহামান্য যিনি এখন বিচার করছেন ব্যাঙ্কশাল কোর্ট, তার কাছেও তো আসা উচিত।
হুম হুম
সেটা কিছুতেই সাপ্লিমেন্টারি চার্জশিট দিচ্ছে না এই অফিসার। আজকে ইনি এসেছেন, আজকে 1-1.5 বছরের ওপরে হয়ে গেল, এখনও দিচ্ছে না। যার জন্য আমরা মহামান্য তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলাটি ফাইল করেছি। 3 তারিখে সাপ্লিমেন্টারি চার্জশিটের জন্য দেওয়ার ব্যাপারে আমরা মামলা ফাইল করেছিলাম এবং জজ সাহেব অর্ডার দিয়েছে যে স্ট্যাটাস রিপোর্ট 3 তারিখে জমা দিতে হবে।
হুম আজকে যখন শুনানি হচ্ছিল তখন সিবিআই এর কোনো অ্যাডভোকেট ছিল?
মামলাটা লিস্টে রয়েছে, মান্থলি লিস্টে। অ্যাডভোকেট ছিলেন মিস্টার অমরজিৎ বাবু এবং ধীরাজ ত্রিবেদী।
তারা কিছু বলেননি?
তারা তাদের বক্তব্য
মানে এই যে জামিনের ব্যাপারে যে সিবিআই ভেতর থেকে ম্যানেজড হয়ে শেষ পর্যন্ত জামিনগুলো করিয়ে দিচ্ছে, মানে সেটাকে ডিফেন্স করার জন্য এই ধীরাজ দ্বিবেদীরা কিছু বলেননি?
দেখুন, আমি একটা কথা বলছি, ধীরাজ ত্রিবেদীরা
না বলেছে কি বলেনি? Yes or no?
না ধীরাজ ত্রিবেদীরা তো ওনারা দেখুন অফিসার, তিনি কি ব্যাপারটা বুঝলাম না।
বলেছে কি বলেনি? বলছি সিবিআই এর অ্যাডভোকেট কি ডিফেন্স করার চেষ্টা করেছে আজকে?
না সিবিআইয়ের অ্যাডভোকেট চেষ্টা করেছে বেলটা আটকানোর জন্য। দেখুন, অফিসার ঘুষ খেয়েছে, কিন্তু ধীরাজ ত্রিবেদী তো আর ঘুষ খায়নি। তিনি প্রত্যেকটা মামলাতেই আমাদের হয়েছিলেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ, অনেক ধন্যবাদ।